মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ? সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ। গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্যবাক সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। অন্তরে যারা যত বেশি ভীরু, যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল। সত্য কামেরও নমস্য যারা সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির। হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে। সত্য লইয়া করিছে ওজন কে উনি মুদির মতো? মনে মনে ভাবে কি কাজেই করিনু আমি সে বিজ্ঞ কত। বলি ওহে বাপু সত্য ব্যাপারী, সত্য কি চাল ডাল? কোথা কয় রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল। সত্য মুদির তথ্য অমুক বীরের জীবনে কমেছে, হুঁ হুঁ এতটুকু সত্য। ও কে আসে বাবা? সত্যরে তবু এরা মাপে, ও যে গণে। দশটি কথায় বাঁধিল সত্য, হেসে মরি মনে মনে। বাটখারা রশি নিয়ে এলো সত্যের পিসিমাসি, মাপিয়া মাপিয়া ভরিল বস্তা, গুনে গুনে বাঁধে খাসি। বন্ধু শুনো না কুটো তর্কের যত হাতি ঘোড়া উট, সত্যনিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বল ঝুট।